বেশ কয়েকটি সিনেমায় ইতিমধ্যে দেখা গেছে নাফিজা তুষিকে। তবে সবচেয়ে দর্শকপ্রিয়তা পেয়েছেন হাওয়া সিনেমার মাধ্যমে। তবে এ ছবির পর যেন অনেকটাই থেমে যান তিনি। নতুন কোনো কাজে আর এই সময় পাওয়া যায়নি। বিপরীতে তিনি ঘুরে বেরিয়েছেন দেশ বিদেশে, সেই ছবি ভিডিও শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। তবে জানা গেছে গোপনে একাধিক নতুন কাজ শেষ করেছেন তিনি, যদিও সে বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ তুষি। এদিকে এর বাইরে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করছেন এ নায়িকা। নিয়মিত জিমে ঘাম ঝরাচ্ছেন, ডায়েট করছেন, অভিনয় প্লাস্টিক করছেন নিজে নিজে। এদিকে হাওয়া সিনেমার গুলতি চরিত্রে অভিনয় করে ব্যাপক সাড়া ফেলেছিলেন তুষি। দর্শক ভেবেছিল এরকম একটি ছবির পর তুষিকে নিয়মিত নতুন কাজে দেখা যাবে, তবে যেন স্রোতের বিপরীতে হাঁটতে চাইছেন তুষি। গতানুগতিক কাজের প্রস্তাব পেলে তা একদমই করছেন না, ফিরিয়ে দিচ্ছেন সবিনয়ে। এ প্রসঙ্গে তুষি বলেন, গতানুগতিক কাজ করতে চাই না, তাই অনেক কাজ ফিরিয়ে দিয়েছি। গল্প ও চরিত্র পছন্দ না হলে তো সেই কাজ করা যায় না, এজন্য মনের মতো কাজের অপেক্ষায় থাকি। দেরিতে হোক তবে ভালো কিছু হোক, এটাই আমি চাই। এদিকে জানা গেছে আবদুল্লাহ মোহাম্মদ সাদের একটি নতুন সিনেমায় কাজ শেষ করেছেন নাজিফা, আরও একটি কাজও শেষ করেছেন। তুষি বলেন, একাধিক কাজ করেছি, তবে সেসব নিয়ে এখন কিছু বলতে পারছি না, সময় হলে জানতে পারবেন।